আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। ওর নাম হচ্ছে লুতু। তো ওর লেজটা ভেঙে গেছে। ওদের দুইটা লেজ বড় থাকে, হ্যাঁ, সব লেজের থেকে এই দুইটা লেজ বড় থাকে। তো এই লেজটা ওর ভেঙে গেছে, লুতুর লেজটা ভেঙে গেছে। তো এখানে হচ্ছে যে খাঁচাটার মধ্যে ওদের রাখি, সেই খাঁচাটার মধ্যে ওদের এই লেজটা তেমনভাবে হয় না, মানে ওরা খাড়াইলে এই লেজটা খাঁচার ভিতর দিয়ে উঠে যায়। তো যার কারণে লেজটা নষ্ট হয়ে গেছে এবং কি ভেঙেও গেছে। তো লুতুর এই দুইটা লেজের থেকে মানে একটা লেজ ভেঙে গেছে, এই দুইটাই বড় থাকে, এই যে দুইটা বড় থাকে। তো ওদের লেজগুলো পুতুরও লেজ লুলটু ঠোকরায়া নষ্ট করে ফেলছে, নষ্ট করে ফেলছে। তো এখন হচ্ছে ওর এই লেজটা আমি উঠায় ফালাবো। যে এই যে লেজটা ভেঙে গেছে, এটা যে কোনো সময় পড়ে যাবে। তো আমি টেনে উঠায় ফালাবো, দেখি নতুন করে হয় কি না। আমার যতটুকু মনে হয় যে এই লেজগুলো আর হয় না। যেরকম কবুতরের লেজ পিছের দম বলে, তো ওইটাকে যদি টেনে উঠায় ফেলায় আবার নতুন করে হয়। কিন্তু ওর বাবা লালু, তো ওর লেজটা এরকম নষ্ট হয়ে গেছিলো, ভেঙে গেছিলো। পরে হচ্ছে আমি উঠায় ফেলাইছিলাম। উঠায় ফেলানোর পরে ওইটা আর উঠে নাই। তো এখন হচ্ছে লুতুর এই লেজটা ভেঙে গেছে, তো এটা আমি উঠায় ফেলাবো, দেখবো এটা উঠে কিনা। তো ওর বয়স হচ্ছে আপনার আট মাস। তো দেখি এটা হয় কিনা। ওর বাবাটা যখন উঠেছিলাম তখন হচ্ছে ওর বাবার বয়স ছিল এক বছরের উপরে, তো ওর বয়স তো আট মাস। তো দেখি এটা উঠানোর পর হয় কিনা। এটা উঠা ফেলাবো। অনেক কষ্ট পাচ্ছে এটা, দেখি কিভাবে উঠানো যায়। উঠা ফালাইছি, উঠা ফালাইছি। এখন ওরা সবাই চিল্লাপাল্লা করছে, ওরা সবাই চিল্লাপাল্লা করছে। আর ওর ঠোকর দিতে আসতেছে, ওর ঠোকর দিতে আসতেছে, ওর রাগে ঠোকর দিতেছে। এই যে হাত দিলেই ঠোকর দেয়, অনেক রাগে ঠোকর দিতেছে।
তো ওর আগে ঠোকর দিতে আসে, হাত দিলেই ঠোকর দিতে আসে। আর এই যে লেজটা এই যে ভেঙে গেছে, দেখেন কি একটা অবস্থা। এই যে লেজটা হচ্ছে ভেঙে গেছে, এই মাঝখান থেকে লেজটা ভেঙে গেছে। তো এই যে এটা ভেঙে গেছে, যার কারণে হচ্ছে আমি উঠায় ফেলাইছি, যে উঠায় ফেলাইছি লেজটা। দেখি হাত দিলে ঠোকরাই, এটা খাবি? আচ্ছা, ওর এখান থেকে হচ্ছে লেজটা আপনার উঠা ফেলাইছি, একটু দেখি কেমন দেখায়। এই যে এটার সাথে হচ্ছে আরেকটা আছে, তো এখানে থেকে উঠা ফেলাইছি, পশমের জন্য দেখা যাচ্ছে না, তো আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখা যাচ্ছে না, পশমের জন্য দেখা যাচ্ছে না। তো এ পর্যন্তই আমার ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক করুন, আর এরকম ভিডিও যদি পেতে চান তাহলে কমেন্টে আমাকে জানান, বেশি বেশি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। আল্লাহ তাআলা ভালো রাখুক আপনাদের সবাইকে।